নমস্কার দর্শকবৃন্দ, গত 19/2/2024 তারিখ West Bengal Board of Secondary Education Nivedita ভবনের তরফ থেকে সমস্ত স্কুলের প্রধান শিক্ষকদের উদ্দেশ্যে একটি গুরুত্বপূর্ণ নোটিফিকেশান জারি করলো। সেই নোটিফিকেশানটি আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন সেই নোটিফিকেশান। সাবজেক্ট হচ্ছে applying for grant from each recognized high school under West Bengal Board of Secondary Education towards facilitating the examinees of মাধ্যমিক পরীক্ষা 2024। তো পরিষ্কার বোঝা যাচ্ছে যে 2024-এ যারা মাধ্যমিক পরীক্ষা দিয়েছে সফলভাবে, তাদের জন্য একটা সামান্য গ্র্যান্টের ব্যবস্থা করা হয়েছে এবং সেই সংক্রান্ত এই নোটিফিকেশানটি। তো এই নোটিফিকেশানটি মূলত কী জন্য দেওয়া হয়েছে এটা আমরা জানলাম এবং কি রয়েছে এই নোটিফিকেশানটিতে আসলে সেটা আমরা একটি প্রতিবেদনের মাধ্যমে জেনে নেব। চলুন আমরা সেই প্রতিবেদনটি দেখে নিই মূলত কি রয়েছে বলা তাতে। সফলভাবে মাধ্যমিক পরীক্ষা দেওয়ার জন্য 10 টাকা সাহায্য পাবে পরীক্ষার্থীরা। সফলভাবে মাধ্যমিক পরীক্ষা দেওয়ার জন্য 10 টাকা করে সাহায্য পাবে রেগুলার পরীক্ষার্থীরা। সেক্ষেত্রে রাজ্যের স্কুলগুলোকে পরীক্ষার্থী পিছু 10 টাকা করে সাহায্য দেওয়া হবে। সরকারি অনুমোদিত এবং সরকারি সাহায্যপ্রাপ্ত স্কুলগুলোকে পরীক্ষার্থী পিছু এই অঙ্কের অনুদান দিতে চলেছে মধ্যশিক্ষা পর্ষদ। মাধ্যমিক পরীক্ষার ফল প্রকাশের পরই এই প্রক্রিয়া সম্পন্ন করতে চাইছে তারা। সেক্ষেত্রে যে পরীক্ষার্থীরা সফলভাবে মাধ্যমিক পরীক্ষা দিয়েছেন সেই সমস্ত পরীক্ষার্থী পিছু এই অর্থ স্কুলগুলোর হাতে তুলে দেওয়া হবে বলে পর্ষদের তরফে জানানো হয়েছে। তারপর পরীক্ষার্থীদের মধ্যে সেটি বিলি করে দিতে হবে স্কুলগুলোকে। তাদের জন্য প্রায় 1 কোটি টাকা অনুদানের ঘোষণা করা হয়েছে। অর্থাৎ কোনো স্কুলে যদি 100 জন মাধ্যমিক পরীক্ষার্থী থাকে তাহলে সেই স্কুলকে 1000 টাকা দেওয়া হবে। আরও জানা গিয়েছে, মাধ্যমিক পরীক্ষার্থীদের সুবিধা দেওয়ার জন্যই এই অর্থ স্কুলগুলোকে দেওয়া হচ্ছে। অনুদানের এই অর্থ পাওয়ার জন্য শীঘ্রই পর্ষদ এই সংক্রান্ত পোর্টাল অথবা ওয়েবসাইট চালু করতে চলেছে। তখনই স্কুলগুলোকে অনলাইনে আবেদন করতে অনুরোধ জানিয়েছে পর্ষদ। সোমবার এই সংক্রান্ত একটি নির্দেশিকা জারি করেছে পর্ষদ। সংশ্লিষ্ট নির্দেশিকায় বলা হয়েছে, 2023 সালের 21শে সেপ্টেম্বর এই সংক্রান্ত পূর্ব নির্দেশিকা অনুযায়ী পর্ষদ অধীনস্থ হাই স্কুলগুলিকে জানানো হয়েছে যে তারা যেন দ্রুত এই অনুদান পাওয়ার জন্য তাদের কাছে আবেদন করে। পাশাপাশি এও জানিয়ে দেওয়া হয়েছে যে স্কুলগুলোতে যাতে এই অনুদান দ্রুত পৌঁছানো যায়, এছাড়াও আবেদনের প্রক্রিয়ার সরলীকরণ হয়, তার জন্য শীঘ্রই এই সংক্রান্ত একটি পোর্টাল বা ওয়েবসাইট চালু করতে চলেছে তারা। অবশ্য এই ওয়েবসাইট বা পোর্টাল লঞ্চ করার পর এটি চালু থাকার একটি নির্দিষ্ট সময়সীমা বেঁধে দিয়েছে পর্ষদ। সংশ্লিষ্ট নির্দেশিকায় পর্ষদের তরফ থেকে জানানো হয়েছে, লঞ্চ হওয়ার পর নির্দিষ্ট এই প্রক্রিয়া চালানোর জন্য 45 দিন পর্যন্ত এই পোর্টালটি সচল থাকবে। তাছাড়া এই সংক্রান্ত সমস্ত তথ্য এবং গাইডলাইন দ্রুত স্কুলগুলোর কাছে পৌঁছে দেওয়া হবে।
শুধু তাই নয়, পর্ষদের তরফে জারি করা গাইডলাইন মেনে স্কুলগুলোকে এই সংক্রান্ত প্রক্রিয়া সময়সীমার মধ্যেই শেষ করতেও নির্দেশ দেওয়া হয়েছে। সেক্ষেত্রে স্কুলগুলোকে নির্দিষ্ট পোর্টালটি ডাউনলোড করে তাতে মাধ্যমিক পরীক্ষার্থীদের যথাযথ তথ্য আপলোড করার পর সেটি জমা দিতে হবে। পর্ষদ স্পষ্ট জানিয়েছে যে এই অনুদানটি শুধু মাধ্যমিক পরীক্ষার্থীদের সুবিধা দেওয়ার জন্য পর্ষদ তরফ থেকে দেওয়া হয়েছে। স্কুলের মাধ্যমে এই অনুদানটি পাবেন তারা। সেজন্য সমস্ত স্কুলের প্রধান শিক্ষকদের এই সংক্রান্ত বিষয় যথাযথভাবে উদ্যোগ নিতেও নির্দেশ দেওয়া হয়েছে। প্রসঙ্গত, 2024 সালে প্রায় 10 লাখ পরীক্ষার্থী মাধ্যমিক দিয়েছে, তাদের জন্য প্রায় 1 কোটি টাকা অনুদানের ঘোষণা করা হয়েছে। অর্থাৎ কোনো স্কুলে যদি 100 জন মাধ্যমিক পরীক্ষার্থী থাকে তাহলে সেই স্কুলকে দেওয়া হবে 1000 টাকা। অবশ্যই অনুদানের টাকা দিয়ে কী হবে, প্রশ্ন অভিভাবক থেকে শিক্ষকদের। বড়জোর একটি করে পেন বা একটি ছোট্ট জলের বোতল দেওয়া যাবে এই টাকায় বলে মত সংশ্লিষ্ট মহলের। এখন বিষয়টা হচ্ছে যে মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য 10 টাকা কিছুই নয়, কিন্তু এই 10 টাকাটা উৎসাহ হিসেবে গ্রহণ করা বা মাধ্যমিক পরীক্ষার্থী যারা রয়েছে তাদেরকে অন্তত সরকার থেকে কিছু দিয়েছে বা অন্তত একটা চেষ্টা করেছে, এটাই অনেকটা বড়। তবে সব স্কুলে এই টাকাটা আসার পরে তারা আদৌ কি স্টুডেন্টদের মধ্যে সেই সামান্য টাকা বিলি করবে কি না, এটা নিয়েও একটা সংশয় দেখা দিয়েছে। তো দেখা যাক স্কুলে টাকা, এই অনুদানের টাকাটা স্কুলের অ্যাকাউন্টে ঢোকার পরে সেই টাকাটা কতদিন বাদে তাদের হাতে পৌঁছায়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি পরবর্তী আপডেট ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।